নেশা নেশা লেগেছে প্রেমে নেশা তাই মজনু।
আরে বিয়ে হলো কেনে?
চোদ্দ বছর আগে প্যারেলালের রোমান্স আর এবার বিয়ে হলো গানে বিয়ে করলেন সেই আলোচিত জুটি দেব এবং বারখা। সেই জুটি আজও নস্টালজিয়া সবার কাছে। চোদ্দ বছর পরে একই জুটি আবার ফিরল নতুন ছবি দিয়ে। হাইরে বিয়ে হবে রে এই গানটি দিয়ে আবারও আলোচনায় এসেছেন অভিনেতা দেব এবং বারখার সেই আলোচিত দুই পৃথিবীর জুটি, এবং তাদের সঙ্গে রয়েছে যিশু সেনগুপ্ত এবং স্নেহা জুটিও। দীর্ঘদিন পরে দেবের বিপরীতে অভিনয় করে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত বারখা বিস্ট। তিনি ভাঙা বাংলায় বলছেন, চোদ্দ বছর আগে আমরা ক্যামেরায় রোমান্স করেছিলাম আর এবার বিয়েটাও হলো আমাদের। শুনেই চোখ কপালে নায়কের, ফিসফিসিয়ে বললেন যে বলো পর্দায়। শুনেই হাসতে হাসতে নায়কের গায়ে গড়িয়ে পড়লেন বারখা বিস্ট। জানিয়েছেন প্রেম বিয়ে সবটাই তারা পর্দায় করেছেন। তারপরেই গম্ভীর গলায় জানিয়েছেন তার নায়ক আরও পরিণত। প্রযোজক দেবের চোখে কিছুই ফাঁকি দেওয়া যায় না। জুটির টিপ থেকে লিপস্টিকের রং সব নখদর্পণে ছিল তার। একটু এদিক থেকে ওদিক দেখলেই সবার আগে তিনি হাঁক দিতেন। এও বলছেন, এত কিছুর পরেও কিন্তু দেবের সারল্য কমেনি একটুকুও। অনির্বাণ ছবিতে আদিবাসী চরিত্র মন্ডি। এদিকে স্নেহার বিপরীতে রয়েছেন অভিনেতা যিশু সেনগুপ্ত। উভয়েই দেব এবং পরিচালককে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন এই ধরনের চরিত্র অভিনয় করার জন্য। পরিচালক সুজিতের দাবি, দেব সুযোগ না দিলে তার এই স্বপ্নের ছবিটি কখনোই তৈরি হতো না, খাদান অপূর্ণই থেকে যেত। দেব কার কাছে কৃতজ্ঞ? প্রযোজক কৃতজ্ঞতা জানিয়েছেন সহ প্রযোজক নিসপাল সিং রানকে, অর্থাৎ কোয়েলের স্বামীকে। তার কথায়, একটা ফোন করেছিলাম, রানদা জানতে চেয়েছিল কবে ফ্লোরে যাব, ছবির মুক্তি কবে। সুরিন্দর ফিল্মস থেকে এখনও ছবির বাজেট জানতে চাওয়া হয়নি, এমনটাই জানিয়েছেন তিনি। উপস্থিত সংবাদ মাধ্যম থেকে ততক্ষণে আবদার, সদ্য মুক্তি পাওয়া গানের তালে নাচতে হবে, ছবির সংলাপ বলতে হবে নায়ককে। দেব কোনো দিন সাংবাদিকদের ফেরাননি। এদিন মঞ্চে উঠে মাইক হাতে নিয়ে বললেন, পরিবার নিয়ে আছি বলে কি ভাবছিস, অ্যাকশনটা ভুলে গিয়েছি, ওটা আমারই জন্য। তারপরেই দাবি, বিশ্বাস করুন আমার কোনো দুঃখ নেই, আক্ষেপ নেই, দর্শক যা দেখতে চায় আমি সেটাই বানাই, এটা আমার কর্তব্য। তবে ভালো বাংলা ছবির মানদণ্ড যে এখনও জোরালো গল্প, এ কথাও জানাতে ভোলেননি অভিনেতা এবং প্রযোজক দেব। এদিনের অনুষ্ঠানে আসতে পারেননি যিশু সেনগুপ্ত, তিনি মুম্বাইয়ের শুটিংয়ে ব্যস্ত ছিলেন। কিছুদিন আগে ছবির অন্য একটি গানের প্রচার অনুষ্ঠানে উপস্থিত দেবকে ফোনে জড়িয়ে ধরেছিলেন অভিনেতা। সেই ভাইরাল প্যারেলাল গানের বারখা এবং সেই জনপ্রিয় অভিনেতা দেবের জুটিকে আবারও কামব্যাক করতে দেখে আপনারা কতটা এক্সাইটেড এবং কেমন লাগছে এই দুজনকে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.